ছেলেটি ছিল অন্য সবার থেকে আলাদা, ক্লাসে চুপচাপ বসে থাকত। একদিন ছোট্ট ছেলেটি স্কুল থেকে বাড়ি ফিরল হাতে একটি চিঠি নিয়ে। মায়ের হাতে চিঠিটি দিয়ে বলল, মা, শিক্ষক বলেছে চিঠিটি তোমাকে পড়তে। মা চিঠিটি খুলে পড়তে লাগলেন আর চোখে জল চলে এলো। তিনি ছেলেকে জড়িয়ে ধরে বললেন, তোর শিক্ষক লিখেছে আপনার ছেলে একটি অসাধারণ প্রতিভাবান শিশু। আমাদের এই ছোট স্কুলে তাকে পড়ানোর মতো যোগ্য শিক্ষক নেই। দয়া করে আপনি তাকে নিজেই ঘরে শিক্ষা দিন। সেই ছেলেটিই ছিল টমাস আলভা এডিসন। এরপর মা টমাসকে নিজেই পড়াতে শুরু করলেন। দিন, মাস, বছর পেরিয়ে গেল। অনেকদিন পর টমাস আলভা এডিসনের মা মারা গেলেন। একদিন এডিসন পুরনো জিনিস ঘাঁটতে গিয়ে সেই চিঠিটি খুঁজে পেলেন আর চিঠিটি পড়তে গিয়ে তিনি কাঁদতে লাগলেন। চিঠিতে আসলে লেখা ছিল, আপনার ছেলে একেবারে বুদ্ধিহীন, আমাদের স্কুলে সে আর পড়তে পারবে না। এডিসনের চোখে জল এসে গেল। তিনি আস্তে করে বললেন, একজন মহান মা একজন বুদ্ধিহীন শিশুকে যুগের সেরা প্রতিভাবানে পরিণত করেছিলেন। সে কখনো নিয়মে বাধা পড়েনি। ক্লাসের গণ্ডি পেরিয়ে সে শেখা শুরু করলো জীবন থেকে। কখনো ট্রেনে কাগজ বিক্রি করতে করতে, আর কখনো একা এক ল্যাব বানিয়ে। একদিন ট্রেনের এক কোণে নিজে নিজে একটি রাসায়নিক পরীক্ষা করতে গিয়ে আগুন ধরে যায়। তাকে তাড়িয়ে দেওয়া হয়, তবু সে থামে না, কারণ সে জানতো যে আগুনে আজ পোড়ো, সেই আগুনই একদিন তোমার আলো হয়ে উঠবে। এডিসন চেষ্টা করলেন বৈদ্যুতিক বাতি বানাতে। একবার নয়, দুবার নয়, হাজার বার চেষ্টা করলেন, প্রত্যেকবার ব্যর্থতা। কেউ বলল তুমি পাগল, কেউ বলল হেরে যাও। কিন্তু এডিসনের উত্তর ছিল স্পষ্ট, আমি ব্যর্থ হইনি, আমি হাজারটা উপায় জেনেছি যেগুলো দিয়ে এটি বানানো যায় না। এই কথাটা শুধু কথা ছিল না, এটি ছিল দৃষ্টিভঙ্গির বিপ্লব। একদিন অবশেষে সেই বাতিটি জ্বলে উঠল। শুধু একটি ঘর নয়, একটি যুগ আলোকিত হয়ে উঠল। আজ আমরা যা ব্যবহার করি, বাল্ব, ফোনোগ্রাফ, সিনেমার ক্যামেরা, ব্যাটারি, সব কিছুতে লেখা আছে তার নাম। তিনি রেখে গেছেন এক হাজার তিরানব্বইটি পেটেন্ট। যদি তোমাকে কেউ বলে তুমি পারবে না, তবে মনে রেখো, পৃথিবীর আলো জানালো লোকটাকেও একদিন বলেছিল তুমি কিছুই পারবে না। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে তুমি এখনও শেখার পথে আছো। যদি তুমি কখনো হেরে যাও, সাহস হারিয়ে ফেলো, মনে রেখো হয়তো তুমিও একদিন আলো জ্বালিয়ে দিতে পারো অন্ধকারকে। হয়তো তুমিও একজন এডিসন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।